তো তারপরে লোকনাট্য থেকে ভারতীয় অপেরা আসার পর যেটা খুব বিখ্যাত একটা পালাতে অভিনয় করলেন সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য।
হ্যাঁ
তো ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যের কথা যদি কিছু বলেন, বিবেক রঞ্জন আপনার সঙ্গে ছিলেন সেই ইয়েতে।
হ্যাঁ, বিবেক রঞ্জনকে প্রথমে তো আনা হয়নি, আগে দু তিনজন এসেছিল, তাদেরও ভালো লাগছিল না, ও একদম নতুন বলে হয়তো চট করে ধরে নিতে পেরেছিল।
হুম হুম হুম।
খুবই ভালো অভিনয় করেছে, মনেই হতো না যে অভিনয়।
আপনি কোন চরিত্র করতেন ইয়েতে? বিষ্ণুপ্রিয়া।
বিষ্ণুপ্রিয়া,
আর শচীমাতা করতেন ইয়ে ওই এই বীণা ঘোষ, ও তো আরেক দিকপাল অভিনেত্রী, তাহলে বীণা ঘোষের মতন অভিনেত্রীর সাথেও কাজ করেছেন আপনি।
বিনা বিশ্বাস, বিনা ঘোষ। হরি বাপরে, হ্যাঁ, খুব ভালো মানুষ, অভিনেত্রী তো ভালো, এবং বড় বোনের মতো দিদির মতো, যাই হোক শাসনও আর বাপরে, আবার কেউ যদি খারাপ কথা কিছু বলতো চড়িয়ে ভেঙে দেবে।
আগলে রাখতো সবসময়। আর আর ওই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যতেও তো জ্ঞানেশ মুখার্জি আপনাদের ডিরেকশন ছিলেন।
জ্ঞানেশদা
হুম, আমার তো তাই মনে হচ্ছে।
বোধ হয়, জ্ঞানেশদাই, হ্যাঁ জ্ঞানেশদাই বাড়িতে ধরে দিচ্ছিল।
হ্যাঁ, মানে যে অনেক ভালো ভালো ডিরেক্টরের সাথে আপনি যাত্রাতে কাজ করেছেন।
হুম, হ্যাঁ, জ্ঞানেশদার সঙ্গে অনেক দিন করেছি, অনেক বই করেছি।
তার আগে উৎপল দত্তের সাথে করলেন।
হ্যাঁ,
তো এই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যের যশ কেমন হয়েছিল আপনাদের সেই সময়?
প্রচণ্ড। আমি তো বললাম যে তার আগে তো বিনা, তারপর তারারানী পাল এরা সব আছে। হ্যাঁ হ্যাঁ, আমি বললাম, আমি যখন ওই যে বললাম মাস্টারমশাই ব্রজেনবাবুকে বলেছিলাম যে মাস্টারমশাই আপনি আমার জন্য লিখছেন যে আমি তো গান, তোরে গান গাইতে হবো না, তুই কথাতেই কাঁদাবি।
তারারানী পাল করেছে তার আগে বিষ্ণুপ্রিয়াতে হিট। হুম হুম। তো সেই কথাতে সেই কোনো কথা কি মনে আছে মানে বিষ্ণুপ্রিয়ার কোনো ডায়লগ?
ওই তো, ওই যে তোমাকে দিলাম খড়ম যখন দিয়ে গেল।
হ্যাঁ, সেটা বলুন এবার একটুখানি, একটু জোরে বলুন।
আচ্ছা, উনি যখন পাদুকা রেখে চলে গেলেন, একেবারে লাস্টের সিন থেকে ওপেন হয়েছিল।
মানে একদম শেষের দিকে যখন চলে যাচ্ছে।
হ্যাঁ, এসেছো করুণাময় ব্যথায় বিদরে হিয়া, লোকমুখে শুনি গুণমণি, তুমি নাকি আমারে করেছ ত্যাগ। মিছে কথা প্রিয়া, জন্ম জন্মান্তর ধরি তব সনে অচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ নিমাই, কোন শক্তি সে বন্ধন পারিবে না করিতে ছেদন। ত্রেতা যুগে আমি রাম, তুমি ছিলে জনক দুহিতা, দ্বাপরে শ্রীমতী রূপে তুমি ছিলে কৃষ্ণের দয়িতা। তটিনীর দুই তীরে বসি দুইজনে কাঁদিয়াছি দুজনের লাগি, বিরহের অশ্রু জলে বয়েছে সাগর, সরস হয়েছে তাই অবনী মণ্ডল। তবে তাই হোক প্রেমের ঠাকুর, বিরহের দুই তীর হতে দুজনে কাঁদিলে যদি বসুন্ধরা হয় সুশীতল, আজীবন অশ্রু জলে ভাসিব দুজনে। তুমি যাও দেশে দেশে হরিনাম সুধা তুমি করো বিতরণ, গৃহে বসি আমি শুধু করিব কামনা, পূর্ণ হোক মহাযজ্ঞ তব। তথাস্তু বলে খড়মটা রেখে উনি চলে গেলেন। সেই খড়মটা নিয়েই বিষ্ণুপ্রিয়া সারা জীবন যতদিন বেঁচে ছিলেন তুলসীতলায় ওই খড়ম থাকতো।
ততদিন সেবা করেছে।
আর সারাদিন উনি এক বাটি চাল নিয়ে বসতেন, একবার নাম জপ করে বাঁদিকে একটা করে রাখতেন, যে এক মুঠো চাল যদি হতো সেটাই হবিষ্যান্ন করে খেয়ে দিন কাটাতেন।
হুম। দিন শেষ করতো।
আর কথিত আছে বিষ্ণুপ্রিয়া যখন মারা যান কেউ তাকে দেখতে পায়নি। একটা বিশাল কুজ্ঝটিকা হয়েছিল। কুজ্ঝটিকা বোঝো তো, কুয়াশা, কুয়াশায় সমস্ত নবদ্বীপ ছেয়ে গিয়েছিল।
হুম হুম।
যখন পরিষ্কার হলো আকাশ, বিষ্ণুপ্রিয়া নেই, ওড়নাটা পড়ে আছে, 7-8।
তাহলে এই
বিষ্ণুপ্রিয়ার মৃত্যু কিন্তু শাস্ত্র পাওয়া যায়
না না না, সেটা তো কারণ উনি তো অদৃশ্য হয়ে যান।
হ্যাঁ।